You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
অপু বিশ্বাস ও ঢালিউডের তারকারা এখন মহড়ায় ব্যস্ত। ২৪ জুলাই বিকেল সাড়ে ৪টায় রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দেওয়া হবে ২০১৫ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। অপু বিশ্বাস বলেন, ৩ মিনিট করে তিনটি গানের সঙ্গে পারফর্ম করব আমি ও ফেরদৌস। সেই মহড়ার ফাঁকেই আব্রাহামের সঙ্গে ছবি তুলেছেন তারা। এখন চলছে চূড়ান্ত মহড়া। জানা গেছে, এবার পুরো অনুষ্ঠানটির উপস্থাপনা করবেন চঞ্চল চৌধুরী ও পূর্ণিমা। চলচ্চিত্রের বিভিন্ন গানের সঙ্গে নাচে অংশ নেবেন রিয়াজ পপি, ফেরদৌস অপু বিশ্বাস, জায়েদ খান, আইরিন, সাইমন ও নিপুণ। অন্যরকম পরিবেশনা নিয়ে হাজির হবেন মিশা সওদাগর ও বাপ্পি। এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানটির সমন্বয় করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, চিত্র পরিচালক কবিরুল ইসলাম রানা, এফডিসির ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ এবং নৃত্য পরিচালক মাসুদ বাবুল। পুরো অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।